কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ড সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুময়, কাদার অবশিষ্ট পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক ঝিনুক সহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল মোটেল কটেজ, নিত্য নবজাতের সজ্জিত বার্মিজ মার্কেট সমূহে পর্যটকদের বিচরণে কক্সবাজার শহরের পর্যটক মৌসুমে প্রাণ সঞ্চালন থাকে। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। বর্ষা, শীত, বসন্ত, গ্রীষ্ম এবং কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। দেশি বিদেশি পর্যটক এই সমুদ্র সৈকতে আসেন এর সৌন্দর্য উপভোগ করতে। সৈকতে কতগুলো অংশ রয়েছে: Laboni point, Kolatoli point, Sugandha beach, Himchari, Inani সৈকত আর টেকনাফ সৈকত। এই জায়গায় প্রত্যেকটি আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা আসে সৈকতের সৌন্দর্য উপভোগ করতে। বাংলাদেশের সমুদ্র সৈকত বললে প্রথমেই চোখে ভেসে ওঠে পুরাতন সি বিচ, যা লাবণী পয়েন্ট, যা পুরাতন সি বিচ নামে পরিচিত। সমুদ্র দেখতে বাঙালি মাত্রই ছুটে যায় কক্সবাজার এই সি বিচে। কলাতলী বিচ কক্সবাজারের আরেকটি পর্যটন আকর্ষণ কেন্দ্র। এই লাবণী বিচটি কক্সবাজারের মধ্যেই অবস্থিত। কলাতলী পয়েন্ট থেকে দূরে উত্তরের দিকে সুগন্ধা পয়েন্ট অবস্থিত। এখানে অবস্থিত জনপ্রিয় বার্মিজ মার্কেট। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র 12 কিলোমিটার দক্ষিণে অবস্থিত হিমছড়ি। হিমছড়ি একটি পর্যটন কেন্দ্র। এটি কক্সবাজারের মধ্যেই পড়ে। পাহাড়ের কুল ঘেঁষে এই সমুদ্র সৈকতের নাম হিমছড়ি দেওয়া হয়েছে। হিমছড়িটি জাতীয় পার্কের কাছেই দারিয়ানগর সৈকত অবস্থিত। দারিয়ানগর সৈকতের মধ্য দিয়ে জলপথ প্রবাহিত হয়ে থাকে। এই রকম আরও কিছু অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।